বন্ধু, বন্ধু, তোরা কি এবার এবছর কোরবানি দিবি?
আরে বেটা হ, আন্ডা কোরবানি না দিলে কারা দিবে? আন্ডা তো প্রত্যেক বছর কোরবানি দিই, আঙ্গো কি টিয়া পয়সার অভাব আছে?
কি কস বন্ধু, তোরা প্রতি বছর কোরবানি করস? তোরা না দেখছি গত বছর সৈদার বাড়ি যাই গোস্ত টোয়াইতে।
আরে বেটা, সৌদি আরবের লোক আছে আঙ্গো গোষ্ঠী খাতে, তারা গরু কাটছে রে, আমাকে বোলা নিছে। আমি কি খরাইতা? আমি কি তাদের বাড়িতে যাইতাম? আঙ্গো বাপ দাদা সব আছে কোটিপতি।
বন্ধু, একটা কথা কও তো দেখি, সৌদি আরবের লোকজন তোকে গোষ্ঠী হয় কেমনে?
আরে বন্ধু, পিছনে যা গেছে গেছে, তা শুনি, তোরা এবছর কোরবানি দিবি না?
হ বন্ধু, আর দাদার আমলতে কোরবানি করি, আর দাদা কুড়াল একটা বানাই রাখছে কোরবানি দিবর লাই।
ও বুঝছি, সেই কুড়াল দিয়ে তোর বা গাছ কাটে কেন?
আচ্ছা বন্ধু, আয় যাই, কোরবানির একদিন বাকি আছে, অনক আরো দাওয়াত দন ন, আর দাওয়াত দিতে হইব। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। তো তোমরা দুপুরবেলা এনে কি আরর?
মেম্বার সাহেব, আমরা দোনোজনে ইয়ানে বই সুখ দুঃখের কথা কইর।
আচ্ছা হুন, আঁই তো প্রত্যেক বছর গরিব দুঃখীর গল্লাই দুয়া গরু কোরবানি দি, তো তোরা সময় করি চলি যাইস, তোর বাগ লই আইস।
কি কন মেম্বার সাহেব, আমরা কি আন্দের বাড়ির গোস্ত পাইতাম যামু? বন্ধু, বিষয়টা কেমন খারাপ লাগে না?
কি কন মেম্বার সাহেব, আমরা কি গরু গোস্তর কাঙ্গাল নি? আপনার বাড়িত গরু গোস্ত টোয়াই বললা যাইতাম? এই শরীর ইয়ান যা দেন, সব গরু গোস্ত খাই এই বডি ইয়ান বানাইছি।
হ্যাঁ বন্ধু, তুই একটা ভালো কথা কইছত। আন্ডা মেম্বার বাড়িত গোস্ত টোয়াইতাম কেন যামু? আন্ডা কি গোস্ত টোয়াই না হলাই আইন?
এ বেটা, এই, তুই যে কস বডি ইয়ান বানাইছত, এই বডি ইয়ান বানাইছত আঁর বাড়ির গরুর গোস্ত খাই, তোরা কি ইয়ান ভুলি গেছত?
হ মেম্বার সাব, ঠিক কইছে। এগুন আনের বাড়ির গরুর গোস্ত না খাইলে জীবনে গরুর গোস্ত চোখে দেখতো না।
দেখছো সুজন, মেম্বার কোন বছর এক উটলা গোস্ত দিছে, হে গোস্তর কথা অখনো মনে আছে। হেলাই আঁই কার বাড়ির গোস্ত টোস্ত দিলে খাইতাম চাই না। এবার আঁই মেলা বড় করে একটা গরুর কোরবানি দুম।
বড় গরু কোরবানি দিবি নি, আমরা দেখমু নি। মেম্বার সাব, আপনি চলেন।
বন্ধু ল, মেলা মানষরে দাওয়াত দিতে হইব, আনা যামু।